সূর্য। ওয়াও ওয়াও ওয়াও, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক।
আজকের সফর
তারপরে কি রয়েছে?
কক্সবাজার, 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 কক্সবাজার।
তারপরে কি রয়েছে? কবে যাব, কবে যাব?
আজকে যাবো, আজকে যাবো।
আজকে রাতে, আজকে রাতে। মাশাআল্লাহ, এত সুন্দর কাছার আমরা উঠতেছি, খাড়া কাছার দেখছি না বন্ধুরা। আপনারা লাইক কমেন্ট করেন না কেন এখনো? তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইক কমেন্ট করেন, টাকা পয়সা কিছু চাই না তো, লাইক কমেন্ট করেন। আমাদের নিজের টাকা পয়সা খরচ করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন দেখেন, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ। অনেক ভাই লাইক করতেছে, অনেক ভাই, অনেক ভাই, অনেক ভাই, সম্ভবত বোনেরাও লাইক করতেছে। দেখতেছি, দেখতেছি, শুধু আপনারা লাইক করতে থাকেন, ভিউ দেখতে থাকেন,
ও এদিকে দেখাও।
ওদিক ওদিক আরিফ দেখলেন
দেখতে। মাশাআল্লাহ, গাড়িওয়ালা ভাই আমাদেরকে শুধু ধাক্কা খিলাচ্ছে।
ওদিকে।
বাজারগুলো সুন্দর সুন্দর, অনেক সুন্দর বাজার, অনেক সুন্দর সুন্দর বাজার। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর মোড়। বার্মা, সোজা কথা বার্মাদের আমরা দেখতে পাচ্ছি। ওয়াও ওয়াও, এত উঁচু আমরা উঠে গেছি, আমরা উঁচু থেকে একবারে নিচু পর্যন্ত দেখতে গেলে ভয় পাচ্ছি। বন্ধুরা আপনারা দেখি ভয় পাচ্ছেন? আমরা উঁচু থেকে নিচু থেকে তাকালি আমরা ভয় পাচ্ছি। কত উপরে আমরা উঠে গেছি, কত উপরে আমরা উঠে গেছি। বেশ কয়েকটি গাছ যদি একত্রিত করে লম্বা করা হয় তারপরে বোঝা যাবে আমরা অনেক উপরে উঠে গেছি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ভাই সাবধানে চালাবেন।
নীলাচল।
জীবনের মায়া ত্যাগ করে এই গাড়ির মধ্যে বসে আছি আমরা। শিক্ষা সফর সফল হোক, সফল হোক।
শিক্ষা সফর সফল
আজকের সফর,
সফল হোক, সফল হোক।
আগামীকালকের কক্সবাজার। আজকের সফর। ওয়াও,
মাঝখান থাকলে
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। নো বাকা নো বাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানুষ দেখতেছে তলবে এলেমদেরকে। ওয়াও, সূর্য ডুবে যাচ্ছে, দেখেন আমরা কত সুন্দর ভিউ পাচ্ছি, কত সুন্দর ভিউ, মাশাআল্লাহ। চলে এসেছি আমরা, আমরা চলে এসেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হায়াকাল্লাহ জাযাকাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।